আমরা সেই নেতারই রাজনীতি করি যে নেতা আপনাদের গ্রামের রিপন নন্দী। রিপন নন্দীর আপনারা সবাই চেনেন। এই রিপন নন্দীর সঙ্গে ওর বাবাকে নিয়ে হারুন ভাইয়ের হাসপাতালে, ফরিদপুর হাসপাতালে দেখা হয়েছিল। ওই রিপন নন্দীর কথা এখনো মাঝে মধ্যে হারুন ভাই রিং করে শোনে, রিপনের সঙ্গে সরাসরি হারুন ভাই রিংয়ে কথা বলে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আপনাদের ঠাকুর নওপাড়া মধ্যপাড়া নামযজ্ঞ অনুষ্ঠানে উনি আমন্ত্রণে আসে, উনি টেবিলের আয়োজন করছিলেন। টেবিলে না বসে উনি চটে বসে আমাদের আপনাদের সবার সাথে উনি খানা খাইছিলেন। আমরা সেই নেতার রাজনীতি করি এবং আগামী শনিবারে আমরা এক নম্বর ওয়ার্ড তথা কৃষ্ণপুর কাটাবাড়ি ঠাকুর নওপাড়া থেকে আমরা ব্যাপক লোক নিয়ে এই সমাগম উপস্থিত হব। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বালিয়াকান্দি থানা ছাত্র দলের সংগ্রামী সাধারণ।